আমরা শুরুতেই বাংলাদেশের আজাদি আন্দোলনের সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি বিশেষ করে স্মরণ করছি চব্বিশের জুলাই বিপ্লবের আমাদের সকল শহীদদের যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি এবং একই সাথে স্মরণ করছি এই জুলাই বিপ্লব পরবর্তী আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে এবং এই সমাজের মধ্যে ইনসাফ কায়েমের জন্য জুলাই শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য যিনি সবসময় প্রতিবাদ প্রতিরোধ জারি রেখেছেন এবং সর্বশেষ এই আধিপত্যবাদীদের হাতে শহীদ হয়েছেন আমাদের শহীদ শরীফ উসমান বিন হাদিকে আল্লাহ সন্তাল্লাহ শরীফ উসমান হাদি থেকে শুরু করে বাংলাদেশের আজাদি আন্দোলনের সকল শহীদদের জান্নাত ফেদুসুল মেহমান হিসেবে কবুল করে আজকে বাংলাদেশের জুলাই বিপ্লব পরবর্তী রাজনীতিতে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ হয়েছে বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে আমরা ধারার সংস্কৃতি দেখতে পাচ্ছি আজকে বাংলাদেশের পাঁচটি ক্যাম্পাসে বড় বড় ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন সফলভাবে সম্পন্ন হয়েছে এই সকল পরিবর্তনের মূল কারিগর হচ্ছে আমাদের শহীদরা এই শহীদদের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি শহীদদের মাধ্যমেই আমাদের ক্যাম্পাসগুলো ছাত্রলীগের সন্ত্রাসীদের যে এক একটা কনসেন্ট্রেশন ক্যাম্প ছিল সে ক্যাম্পাসগুলো আজকে স্বাধীন হয়েছে এবং প্রতিটি ক্যাম্পাসে আজকে মত প্রকাশের স্বাধীনতা শিক্ষার্থীরা পেয়েছে শিক্ষার্থীরা নিজেদের মধ্যে আইডিয়ার প্রতিযোগিতা করছে এবং সর্বশেষ আমাদের এই সুস্থভাবে আমাদের নির্বাচনগুলো সম্পন্ন হয়েছে তো এই সকল কাজের আমরা ক্রেডিটগুলো আমাদের শহীদদেরকে দিতে চাই এবং ইতিমধ্যে আমাদের যোসো নির্বাচিত প্রতিনিধিরা ঘোষণা করেছেন এই যোসু নির্বাচনে আমাদের পুরো ক্রেডিটটা আমরা জুলাই বিপ্লবের সকল শহীদদেরকে দিতে চাই এবং এই আমাদের যে ক্রেডিট সেটি শহীদ শহীদ উসমান বিন হাদিদ ভাইকে দিতে চাই এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আপস্বিন নেত্রী যাকে বলা হয় যিনি সবসময় আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছেন আমরা বেগম খালাদি জিয়াকে দিতে চাই একই সাথে বাংলাদেশের সকাল আজাদি আন্দোলনের শহীদদেরকে দিতে চাই যোগস নির্বাচনে এখানে কেউ জয় অথবা পরাজয় হয়নি এর মাধ্যমে শিক্ষার্থীরা বিজয়ী হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিজয়ী হয়েছে এবং বাংলাদেশের আজকে পাঁচটি ক্যাম্পাসের নির্বাচন হয়েছে ডাকশো জাকশো রাকশো চাকশো এবং যকসু এখানে আমরা যারা নির্বাচন করেছি আমরা প্রত্যেকেই জুলাই সহযোদ্ধা তো আমাদের এখন মূল উদ্দেশ্য হচ্ছে সবাইকে একসাথে নিয়ে কাজ করা জুলাই বিপ্লবে যেভাবে আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমেছিলাম আমাদের কমন গোল ছিল এবং গ্রেটার আমাদের হচ্ছে পারপাস ছিল এখন এই নতুন বাংলাদেশ বিনিমান করার জন্য আমরা প্রতিটি ক্যাম্পাসে সবাইকে একসাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব ইতিমধ্যে আমরা চারটা সংসদ কাজ করেছি শিক্ষার্থীরা ইতিমধ্যে প্রতিটি ক্যাম্পাসে দৃশ্যমান পরিবর্তন দেখতে পেয়েছে এবং ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি আমরা শিক্ষার্থীদেরকে যেই কমিটমেন্টগুলো দিয়েছি তা তো বাস্তবায়ন করবই এবং তার চেয়ে পাঁচ গুণ বেশি কাজ করবো ইনশাল্লাহ এবং আমরা আমাদের ক্যাম্পাসগুলোতে এমন একটা স্ট্যান্ডার্ড আমরা নিয়ে যেতে চাই যেন আর ক্যাম্পাসে কখনো আর পিছনে না আসে আমাদের ক্যাম্পাসগুলোতে আর কখনো চাঁদাবাজের ঠিকানা হবে না ক্যাম্পাসগুলোতে কখনো আর ট্যান্ডার বাজার ঠিকানা হবে না ফাও কাওয়ার ঠিকানা হবে না গণরুম এবং গ্যাস রুম তৈরি করার মাধ্যমে শিক্ষার্থীদের উপর যে নিপীড়ন করা হয়েছিল সেগুলো ঠিকানা এখন এই ক্যাম্পাসগুলোতে হবে না ক্যাম্পাসগুলোতে কোনো মাসল পলিটিক্স চলবে না ক্যাম্পাসগুলোতে থাকবে ভ্যালুসের রাজনীতি আইডিয়ার রাজনীতি ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সকল ছাত্র সংগঠনগুলো সেই প্রতিযোগিতা শুরু করেছে এবং আমরা আশা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং অন্যান্য ছাত্র সংসদ আমরা সবাই একসাথে আমরা ঐক্যবদ্ধ আমরা আমাদের কাজগুলো করবো ইনশাল্লাহ এই জায়গায় আমাদের কমন গোল যেটা থাকবে ক্যাম্পাসের শিক্ষার্থীদের স্বার্থ একটা নিরাপদ ক্যাম্পাস নির্মাণ করা এবং জুলাই শহীদরা যে আমানত আমাদের উপর রেখে গেছে সেই আমানত যথাযথ হক আদায় করা এবং শিক্ষার্থীদের কাছে আমরা যে কমিটমেন্ট করে দিয়েছিলাম সে প্রত্যেকটা কমিটমেন্টের যথাযথ বাস্তবায়ন করা আমি বিশ্বাস করি ইনশাল্লাহ শিক্ষার্থীরা আমাদের উপর যে আমানত রেখেছেন প্রত্যেকটা আমানতের আমরা যথাযথ হক আদায় করতে পারবো ইনশাল্লাহ আর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি এবং একই সাথে আমরা দুই ছাত্র সংসদ একসাথে আমরা শিক্ষার্থীদের সাথে যে কোনো বিষয়ে এবং এই দেশের ইনসাফের প্রশ্নে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে আমরা আমাদের প্রতিবাদ প্রতিরোধ আমরা একসাথে জারি রাখবো ইনশাল্লাহ এবং আসন্ন যে নির্বাচন সে নির্বাচনটি খুবই গুরুত্বপূর্ণ আমরা যারা তরুণরা আছি বাংলাদেশের তরুণরা তারা প্রায় তিন কোটি তরুণ আছে তারা গত তিন মিনটে ভোট দিতে পারেনি তো সকল নাগরিকরা যেন সুস্থভাবে ভোট দিতে পারে এবং একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ট্রান্সপারেন্ট যেন আমরা একটা নির্বাচনের ব্যবস্থা করতে পারি সেই জন্য সকল অংশীজনদেরকে সাথে নিয়ে আমরা আমাদের কাজ করব আমরা রাজনৈতিক দলগুলোকে আহ্বান করব আমরা যেন সবাই দায়িত্বশীল আচরণ করি বিগত সময়ে আমরা দেখতে পেয়েছি ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে বিভিন্ন নির্বাচন সম সংগঠিত হয়েছে মাসল পলিটিক্সের আমরা নির্বাচন আমরা দেখতে পেয়েছি এই ধরনের নির্বাচন আমরা চাই না আমরা চাই একটা ফ্রি ফেয়ার নির্বাচন হবে ভোটাররা যাবে নির্বিঘ্নে ভোট দিবে তাদের যাদের পছন্দের প্রার্থী যেই হোক তাকে ভোট দেবে কিন্তু ভোটারদের উপর হস্তক্ষেপ করা তাদেরকে ভয় দেখানো সেই জন্য কোনো আমরা নির্বাচন আমরা দেখতে চাই না সে জায়গায় নির্বাচন কমিশনকে অনুরোধ করব একটা লেভেল ফ্লাইং ফি তৈরি করার জন্য তারা কাজ করবে কোনো দলের প্রতি যেন পক্ষপাতামূলক আচরণ না হয় আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন তাদের আচার আচরণে আমাদের কাছে পক্ষপাতিত্বমূলক আচরণ মনে হচ্ছে তা আমরা আশা করবো সবার জন্য যেন সমতল মাঠ থাকে এবং একই সাথে রাজনৈতিক দলগুলো তারা যেন তাদের জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করে এবং আমরা কথা দিচ্ছি বাংলাদেশে ইনসাফের পক্ষে যারা থাকবে যারা জনগণের ক্ষমতা জনগণের হাতে যারা ফিরে দিবে আমরা তাদেরকে আমরা সমর্থন দিব ইনশাআল্লাহ তো একই সাথে আমাদের এই নির্বাচনে গণভোটকে বিজয়ী করা হচ্ছে আমাদের দায়িত্ব এই জুলাই বিপ্লব জুলাই বিপ্লবের পরে আমরা যে বলছি সংস্কারের কথা এই সংস্কার যদি আমরা বাস্তবায়ন করতে চাই তাহলে আমাদের গণভোটে হাকে বিজয়ী করতে হবে তো এই হাকে বিজয়ী করার জন্য আমরা ছাত্র সংসদগুলো একসাথে আমরা ক্যাম্পেইন আমরা জারি রাখবো এবং একই সাথে এই ফেস্তিবাদের কাঠামোকে বিলোপ করা এবং ফেসিবাদের বিচার এই স্বাধীন বাংলাদেশে করা আমাদের গত ষোলো বছরে গোম খুন আয়না করতে শুরু করে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল এবং সর্বশেষ জুলাই বিপ্লবে আমাদের ভাই বোনদেরকে যারা শহীদ করেছে চল্লিশ হাজার আমাদের ভাই বোনকে পঙ্গু করেছে দুই হাজার আমাদের ভাই বোনকে খুন করেছে এবং সর্বশেষ ওসমান হাদিভাইকে শহীদ করেছে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল যারা মাস্টার মাইন্ড স্বাধীন বাংলাদেশে বিচার আওতায় নিয়ে আসতে হবে